সুপ্রিম কোর্টের নির্দেশে গোটা প্যানেল খারিজ হয়ে যাওয়ার পর সাত মাস কেটে গেছে, কিন্তু উৎসবের মধ্যেও আধারে দিন কাটছে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের, কারণ স্যালারি পোর্টালে কারোর নামই তোলা হয়নি। আর এই অবস্থায় শিক্ষকদের তবু আরেকবার চাকরির পরীক্ষা নেওয়া হয়েছে, কিন্তু এই যে শিক্ষাকর্মীরা, তাদের ভবিষ্যৎ কি, তাদের কি হবে? সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, এই অভিযোগ করছেন যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মীরা। তাই আজ আবারও তারা পথে নামছেন এবং তারা করুণাময়ী মোড়ে তাদের জমায়েত হওয়ার কথা। এরপর আচার্য সদন অভিযানের ডাক দিয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীরা। রনয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন, এই মুহূর্তের আপডেট রনয় জানাবেন। রনয়।
দেখো নীলাঞ্জনা, তুমি জানো যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা, অর্থাৎ যারা চাকরি হারিয়েছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্য অযোগ্য একটা তালিকা নিয়ে একটা সংশয় থেকে গেছিল যে কারা যোগ্য কারা অযোগ্য। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে প্রত্যেকের চাকরি চলে যায়। এরপর রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, সেই মুহূর্তে স্টে অর্ডার আসে। যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা তারা ডিসেম্বর পর্যন্ত তারা স্কুলে যেতে পারবেন, তারা মাইনেও পাবেন। কিন্তু যারা নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি, তাদের ক্ষেত্রে কি হবে? গ্রুপ সি গ্রুপ ডির কর্মীরা তারা আন্দোলন করেন, বিকাশ ভবনের সামনে তারা ধর্ণা দিয়ে বসেন, পনেরো দিন ধরে সেই আন্দোলন চলে। সেই মুহূর্তে শিক্ষামন্ত্রীর কাছেও তারা যান, শিক্ষামন্ত্রী তাদের আশ্বাস দেন যে তারা দেখবেন, কিন্তু সেই আশ্বাস আশ্বাসই থেকে যায়। তার জেরে কিন্তু আবারও গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছেন। তারা বলছেন যে করুণাময়ী থেকে তারা জমায়েত করবেন, সেখান থেকে মিছিল করে যাবেন, চেয়ারম্যানের সঙ্গে তারা দেখা করবেন, ডেপুটেশন দেবেন। তাদের মূলত দাবি, যেরকম চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা স্কুলে যেতে পারছে, মাইনে পাচ্ছেন, তেমনি তাদের ক্ষেত্রেও যাতে সেই ব্যবস্থা করুক রাজ্য সরকার। শুধু তাই নয়, এর আগে যোগ্য অযোগ্যদের একটি তালিকা বার করা হয়েছিল, তাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছিল, কিন্তু সেই তালিকা সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। সেই তালিকা প্রকাশ করতে হবে এবং অবশ্যই তাদের যে এই যে সমস্যা, এই যে সমাধান, সেই সমাধান একটা সমস্যা যে চলছে সেটা সমাধান করতে হবে। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা এমনটাই বলছেন। মূলত তাদের যে দাবি, তুমি জানো এর আগে তারা বহুবার আন্দোলন করেছেন, বহুবার রাস্তায় তারা ধর্ণা অবস্থান করেছে, বিকাশ ভবনের সামনে পনেরো দিন ধরে তাদের টানা আন্দোলন ছিল। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা বারবার যে কথাটা বলে এসছে, যারা শিক্ষক শিক্ষিকা তাদের ক্ষেত্রে যেরকম ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার কথা বলা হয়েছে, মাইনে পাওয়ার ক্ষেত্রে কথা বলা হয়েছে, ঠিক তেমনিও যাতে তারাও মাইনে পায়। কারণ গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা বলছে শেষ মার্চ মাসের মাইনে তারা পেয়েছিল, এপ্রিল থেকে আজকে সেপ্টেম্বর মাস, পুজোর সময় চলে এলো, এখনও পর্যন্ত তারা একটা টাকা পর্যন্ত পাচ্ছে না, অর্থাৎ তাদের স্যালারি বন্ধ হয়ে গেছে। স্যালারি চালু করতে হবে, স্কুলে যাওয়ার ব্যবস্থা করতে হবে এবং যোগ্য অযোগ্য যে তালিকা একবার ওয়েবসাইটে ছিল সেই তালিকাও কিন্তু প্রকাশ করতে হবে। অর্থাৎ একাধিক দাবি নিয়ে আজকে বিকাশ ভবন অভিযান গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের। নীলাঞ্জনা।
রনয়, ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.